এই যে
ওই যে
কোদালে কোনাতে দিলে না যায়।
না না, আমি দেখছি দুই ইঞ্চি।
তিন ইঞ্চি নাই গেলে কই বড় হইব না, এটা তিন ইঞ্চি না,
কোদাল কালি দা কোদাল কালি দা কালি দা কোদাল কাঁদন আরো কোপ দেন, আরো কোপ দেন,
ইতির কথা বললেন না, ইতির খামারে আসছি, ওই যে নতুন একটা প্রজেক্ট দিচ্ছে তো, ওটা আবার আপনার পাঠাই
আর এনে লই যাইছে হলো খোয়া
আরো দেন,
ওই যে খোয়া বেরোইছে, ওই যে খোয়া,
আর ই
আরো নিচে ইটা আছে, নিচে ইটা পাবেন, আরো বাড়ায় কোপ দেন, সামনে বাড়ায় কোপ দেন, সামনে বাড়ান, এদিকে বাড়ান,
ইট ইট নিচে
ওইটাই তো দিছে হানকু
হ্যাঁ বাড়ান।
না তিন ইঞ্চি আছে, তিন ইঞ্চি হবো।
ওই নতুন একটা ঘর দিছে তো, ওই ঘরের পরে
ফোলিং করছি তো আমি তিন ইঞ্চি লেভেলে,
ওই ওই যে পন্থাই
দাঁড়াই ঠিকই আছে। মানে আপনার সমস্যাটা হচ্ছে কি জানেন, এই যেটার মধ্যে
ঢালাই কম দেবে
সিমেন্ট কম মারছে,
বুঝছেন?
না, না সিমেন্ট কম পাই না,
কি অবস্থা।
ইটে সিমেন্ট কম
দেখেন, মানে নর্মালি তো বোঝা যায়, মানে এটা
সিমেন্ট কম পারি না।
বুঝা যায় না কোন?
দেখে
কালকে রাতে ঢালাই করছি নর্মাল, এইটা পাটি দিই পরে একদিনের
আরে এইটা কি, এটা কি কোনোদিন কি ফিনিশিং করে নাকি? এটা কি কোনো ফিনিশিং বলে নাকি?
ওই যে আমরা
মধ্যে
আরে এটা আমি বলছি আপনার
গুড়া করছি, আমরা যে উড়া আবল
হ্যাঁ, এটা
আগে আমি এটা দরকার
তাবল করছি, তাও কয় ইঞ্চি দাও।
কি কোনো ফিনিশিং করে নাকি?
মানে প্রবলেম, আপনার প্রবলেম হলো যে মেন এটার যে দায়িত্ব নিচ্ছে এর সাথে একবার হলো আপনার কন্ট্যাক্ট করা উচিত ছিল।
ফোনই তো বন্ধ, ফোনে যায় না কোনো।
লেভেলটা না সোলিং লেভেল দিয়ে করছি আমি সুতা দিয়ে।
লেভেলটাই না তো ঢালাই করে গেছেন, এক ইঞ্চি টাকা সময় তো না।
হ্যাঁ
আমি আমি একটা মিস্ত্রি, আমি লট মিস্ত্রি, রাজমিস্ত্রিও, আমি কাজ করেছি ঢাকা।
তাইলে
আর এই বিম যেটা করছে, বিম তো ই হয় নাই, কে সোজা হয় নাই।
বাঁকা হইছে, আমার আব্বা বকবার লইছে, নষ্ট করে ফেলাইছে।
আমি তিন বছর ধরে কাজ বাদ দিছি, আমার পঁচিশ বছর ধরে কাজ করি।
আপনি এটি বাইঙ্গে বাইঙ্গা হইলো গুলাইয়ে আবার করেন এটি। আপনি তিন ইঞ্চি করবেন, কিন্তু আপনি স্ট্রেট বরাবর করবেন, কোনো উঁচাই নিচে কোনো কাহিনী চলবো না। আপনি বাইঙ্গা আবার করেন, বাঙ্গেন এটা।
এখন ইঞ্জিনিয়ার ভাঙা লাগলে ভাঙবো, পরে লোকের না করে ইঞ্জিনিয়ার যেভাবে কইছে আমি সেভাবে করছি। এখন
ইঞ্জিনিয়ার আপনার কি কইছে? খালি কই ইঞ্জিনিয়ার যা কইছে তাই।
আমারে কইছে তিন ইঞ্চি ঢালাই করবেন,
তিন ইঞ্চি আপনি তিন ইঞ্চি ডালাই হেডা না এলো, আপনার কইলাম, কিন্তু ডালার একটা আছে না, তিন ইঞ্চি আর দুই ইঞ্চি তো বাজে নাই।
ঢালাই তো তিন ইঞ্চির কথা নাই, ঢালাই তিন ইঞ্চি দেন আপনি, অসুবিধা নাই।
তাইলে
আপনি কমই দেন দুইশোতে, লেভেল তো সোজা নাই কে, আপনি লেভেল করা হয় নাই কে,
এটা কি আপনি লেবেল করা হয়েছে নাকি?
উস্তানি সব বহু জায়গা গেছে গা।
আপনি তিন ইঞ্চি দেন, ডালাই আপনার ইঞ্চি হেডা হইলো পরে।
ধরে আপনি দুশো কমে দেন, দুশো অসুবিধা নাই, লেভেল তো করবেন।
আপনি লেবেল আপনি আপনি দেখেন তো চাই, আপনি পারেন না তাহলে হেডা করবার গেছেন কে? খালি কেসি ধরলে কি হ্যাঁ নাফি তয় না? এটা তুমি মানে মোবাইল যদি পাশে নেই হেডা হিসাব হইলো আলাদা, আর দূর থেকেও যদি দেখাই তাও তো বুঝবে যে এই যে এটা কি করছে। এই যে শুধু আপনার এই যে আপনার এই দেখা যাইতেছে, শুধু শুধু আপনার এলো খোয়া দিয়ে দিয়ে হলো বড়াই রাখছে শুধু।
গজগজা বালি, বালি আর খোয়া
এটা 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 কি কোনো কাজের ফিরি? এটা কেরা কইব এটা কি এর কাজ? এটা যে আপনার ঢালাইটা যে দিছে, এটা মানে একটা সব জিনিসের একটা মানে কয় ইঞ্চি দিছেন?
তিন ইঞ্চি, তিন ইঞ্চি,
হ্যাঁ, তিন ইঞ্চি আছে।
তিন ইঞ্চি।
তিন ইঞ্চি আপনি ঢালাইটা যে দিছেন, আপনি কইতেছেন তিন ইঞ্চি ঢালাই দিছেন, আচ্ছা দিছেন।
তিন ইঞ্চি ঢালাই।
এই যে দেখেন তো, এই যে এই যে ঢালাইটা যে দিছে, এই যে এই যে শুধু এনে এই যে ওই পাশে এই পাশে তো মোটামুটি একটু হয়েছে, মোটামুটি মানে মানে কি কমু, তাও তো কোনোভাবে কোনো পিছনের কোনো খবর নাই, কোনোই নাই। মানে এই পাশে তাও মোটামুটি, তাও তাও হয় নাই,
পিটালে যে ঢালাই দিব না, তাই বালু বালতি দিয়ে পানি পানি মাল আপনি পিটার লেগে পিটার লেগে মাল আছে কি?
তাও হয় নাই।
পিটার লেগে আপনি পিটালে ঢালাই শক্তি পিটালে ঢালাই শক্তি হবো কা?
না আপনি জিনিস কম দিছেন, মাল কম দিছেন আপনি, আপনি জিনিস কম, হ আপনি জানেন কোনটা আপনি বাড়িতে না নিলেন, আপনি মারতে না নিলেন, আপনি কোন আমার উপরে দিকে আপনি কোন শুনেন, আপনি শুনেন, আপনি কোন যেন হইলো উপরে থেকে আমার হইলো যা করবার করবো তাই করবো, তা করবো মানে আপনি কাজ দরকার বলে বন্ধ করে দেন।
তাহলে আমার বাইকে লিয়ে যাবে আমি মাল মাল তাহলে আপনার হেরে বলতে যায়। আবার যেটা ইঞ্জিনিয়ার যেটা বলছে তিন ইঞ্চি ঢালাই দিবেন, আপনার কইছে তিন ইঞ্চি ঢালাই, তিন ইঞ্চি ঢালাই আমি কইছি। হ্যাঁ
এইভাবে ঢালাই কোনোদিন গরু রাখে নাকি? হ্যাঁ, আবার আপনি কইতেছেন আপনার ওই দিনকে আপনার ইঞ্জিনিয়ার নাকি দাঁড়া, ইঞ্জিনিয়ার দূর থেকে দেখা, ইঞ্জিনিয়ার নাকি বলছে কয় আঠারো লাখ টাকা আইছে, তে হইলো টাকা হইলো আপনার, মানে আমার কথা কইছে আঠারো লাখ টাকা আইছে, তে টাকা হইলো হ্যাঁ দিয়ে পারে না, আমি কিসের টাকা দিব, কারে টাকা দিব?
এইটুক জায়গা ঠিক আছে, এইটুক নিচে হয়েছে, আবার এইটুকুই হয়েছে।
আঠারো লাখ টাকার কাজ এটা, তাহলে আপনারা চুরি করতেছেন, টাকা তো আমার হাতে দেয় নাই।
কারা তাহলে এই আপনার এই হ্যাঁ না
এই বুঝো, টাকা কি সরকার কি আমার হাতে দিছে? সরকার তো আমার হাতে দেয় না, আমি তো কিছু জানি না।
আপনার আপনার এটা না কথা হলো আপনার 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 ভিডিও আলু কিনে আনা, ভিডিও আলু পরিবর্তে আমরা কি দিচ্ছেন আমার এক দিচ্ছে আমরা জানি না, কিন্তু বলুন ফলন আমরা ভর্তি করার কথা কথা যাক আপনি দিচ্ছেন বলিয়া ভর্তি করে, তাহলে আপনি ওখানে যে ঢালাই হলো তিন ইঞ্চি, আপনি তিন ইঞ্চি ঢালাই মধ্যে
আপনার এক টাকা দিয়ে করতেছেন না, শুনেন দশ টাকা দিয়ে করতেছেন, কয় আঠারো লাখ টাকা আইছে। না আপনি ফুলরের কথা পরে আসেন, ফুলরের কথা পরে আসেন। এই যে যে বলছেন যে হইলো আঠারো লাখ টাকা আইছে, টাকা দিব না, পানিওয়ালারে বলছে আঠারো লাখ টাকা আইছে, আপনি হলো টাকা আগে নিয়ে নেন।
হ্যাঁ
এই আঠারো লাখ টাকা কাটে দিছে, ধরলে স্বামী ধরবো যে আমার আঠারো লাখ টাকার কাজ, আমার কাজ কেন নিম্নমান, এত বাজে কেন?
আচ্ছা
প্রতিটা মানুষ বলতেছে আঠারো লাখ টাকা যদি আসে তাহলে আমার টাকা তো আমার হাতে দেয় নাই, টাকা তো আমি জানি না, তাইলে আপনার কাজ এত বাজে কেন হইব?
আমি আপনার লাগে আমার লাগে কোনো বেচার করে লাভ নাই, কোনো কথা করে লাভ নেই। আবার যেভাবে কাজ করতে গেছে আমি এইভাবে কাজ করছি।
এই আমি বলতে পারি না, ছোট ভাইটা বলতে পারি না যে টাকা যদি এতগুলো আসে আঠারো লাখ টাকার খামার, এটা এটা কি আঠারো লাখ টাকার খামার হইতেছে?
হ্যাঁ ইঞ্জিনিয়ার আলু আইলে হার লাগে তর্ক করেন, আমার লাগে খাওয়া ফেসাল করুন না,
তাহলে আমার টাকার গল্প মানুষটা কেন বলে কয় এত লাখ টাকার কাজ হয়েছে, তাহলে টাকার কাজ যদি আসে তাহলে আমার কাজ কেন নির্মমান হইব?
আমার লাগে আমি খাওয়া ফেসাল করি না, সবচেয়ে বাজে
মানুষে কেন বলবো যে এটা কাজ বাজে? হ্যাঁ, এই যে এই যে প্রত্যেক এই যে এই যে এই যে এটা কি দালাল সিঁড়ি নাকি? এই যে আমি আমি দাঁড়াইলে না, আমি আমি দুইবারই করলেই তৈরি হবো না, ছাগল বাড়লে এলে থাকবো না, গরু বাড়লে কেন থাকবো? টাকা ওনারা যদি মানুষটা বইলে বেড়াইতে পারে যে আঠারো লাখ টাকা আইছে, তাই আমার কাজ কেন নির্মমানের? টাকা তো অনেক, কাজ কেন নির্মমান? তাহলে ওনারা খাইতেছে ইচ্ছা মতো।
কাগজে যে যেভাবে আছে এইভাবে করতেছি কাজ, প্ল্যানে যেভাবে আছে আমরা এইভাবে কাজ করতেছি।
হ্যাঁ,
আমার লাগে আমার লাগে তর্ক করার দরকার নেই। প্ল্যানে যেভাবে আছে কাগজে স্পষ্ট লেখা আছে তিন ইঞ্চি ঢালাই,
তিন ইঞ্চি ঢালাই ঠিক আছে, আপনি তিন ইঞ্চি যে জায়গাতে বেশি দিবেন না
তাহলে আপনি ছয় ইঞ্চি
আমার ছয় নয় ইঞ্চি ভাই আমি বুঝি না।
এটা ঠিক আছে, আচ্ছা থাক।
বুঝলেন না?
আমার আপনার হইলো খোয়া দেখা যাইতেছে, খোয়া দেখা যাইতেছে বালি, খোয়া দেখা যাইতেছে, খোয়া দেখা যাইতেছে, এবং আপনার বালিরই আপনারা বেশি দিচ্ছেন, সিমেন্টের কোনো আকার নাই।
তাহলে আপনি সিমেন্ট বেশি করে দিবেন না কে? সিমেন্টই লাগে, আমরা আরো প্রয়োজন হলে দিমু, আপনি শর্ট করে শেষে যে আমরা দিমু।
এই জিনিসগুলো আমার সুন্দর করে ভালো করে মানে ফিনিশিং দিয়ে যান, ভালো করে ফিনিশিং। এই কয়দিন উপর এই সাইডের কাজগুলো যেমন চাই তা হইছে, এটা নিয়ে তো কোনো একটা ইয়া, তো ফ্লোরে তো একটা জিনিস থাকবো, একটা লুট নিবো ফ্লোরে।
এই জিনিস বাজে হইলে কেমন হইব? ফ্লোরটা তো অন্তত ই করে দিব। আর বলতেছে কয় এই একটা টাকার গল্প মানুষটা কেন শোনান? টাকা কি আসছে এটা তো আমার আমার জানার কথা না, এটা তো আমি জানি না। তাহলে মানুষটা কেন বলে বেড়ান যে এত লাখ টাকা আসছে, এটা সেটা? টাকা কি আপনি আমার আমার হাতে দিছেন? আমি কি ভাঙতাছি আপনাদের দিতেছি? তাহলে কাজ কেন বাজে হইব? টাকা যদি সরকারে বেশি দেয় তাহলে কাজ কেন বাজে হইব?
আচ্ছা ইঞ্জিনিয়ার আও, ইঞ্জিনিয়ার আও, ইঞ্জিনিয়ার আইলে তার লাগে কথা বলি।
আপনি এই যে ফ্লোর আমারে ফ্লোর আমার ভালো করে দিবেন, এইভাবে কোনো ফ্লোর নাই যে দেখো, এই যে এটা কি ফ্লোরের সিঁড়ি নাকি? এটা এই যে এটা কি ফ্লোরের সিঁড়ি নাকি? এই যে দেখো, এই যে এটা কি ফ্লোর নাকি?
তাই না,
এগুলা এগুলার মধ্যে মানুষ এটা কি করে, যেমন এক জায়গায় বালি সিমেন্ট যে গুলায় সেটাও তো তার চেয়ে সুন্দর হয়, সেটাও তো তার চেয়ে
তাই তাই না,
আর সাপ দিছে এই যে।
ভালো হয়। এটা এই যে এগুলা এগুলা কি আপনার এলো ফ্লোরে কি কোনোদিন এভাবে গরু থাকে নাকি?
এই এইটুক জায়গা সুন্দর হয়েছে, মেন কথার এক কথা এইটুক জায়গা তাও সিস্টেম মতন আছে, তারপরে থেকে একটু জায়গা এই জন্য ঢাল হয়েছে, অন্য উঁচা হয়েছে,
হ্যাঁ, এই যে এভাবে, এই যে এই যে তারপরে এই যে উপর দিয়ে যে এখন যে দিতেছে এটা তো মানে কি কমু আর, মানে যে এখানে আপনার পানি জমে গেছে, ই হয়ে গেছে, নিচু হয়ে গেছে, উপর দিয়ে এখন আপনার এটা দিয়ে আপনার ই করতেছে। তার মানে কি এটাকে একটা ডাবল একটা ই পড়লো না উপরে? এটা তো কিছুদিন পরে থাকবো না, এটা তো কিছুদিন পরে থাকবো না, এটা কি থাকে নাকি? উপর দিয়ে আপনার পাকা মাটির মধ্যে শুধু বালি ছিটাইলে কাম হয়? এটা তো কালকে ডালাই দিছে, আর আজকে এখন বেলা বাজে কয়টা? দশটা। এখন আপনার ই দিতেছে এই যে এই যে এগুলা কি ঢালাই?
আজ করে মিলিয়ে দিব।
এই যে এগুলো কি ঢালাই নাকি?
যন্ত্র হবে
কন এ কতদিন তো কিছু কই নাই, ফ্লোরটা তো অন্তত মানুষ আমার ভালো করে দিব।
তাই না, না
হ্যাঁ, অন্তত ফ্লোরটা তো মানুষ একটা একটা ই করে দিব।
পানি কম দেয় না কোথায় কর।
বাইরে পুরো ফ্লোর দিব,
এই যে এগুলার কথা বাদ দিলাম, এগুলা তা যেমন চাই হইছে করছে, এটা হিসাব হইলো আলাদা।
পুরো ফ্লোর দিব, চতুর্দিকে বাইরে বানিয়ে দিব, বানিয়ে বানিয়ে।
কিন্তু ফ্লোরে যে একটা জিনিস থাকবো সেটা তো অন্তত ভালো হইব।